জাস্ট সমুদ্রটার দিকে দেখুন আজকের কি অসাধারণ ঢেউ।
কক্সবাজার যতবারই যাই তবুও মন ভরে না। খুব ইচ্ছে ছিল ভরা বর্ষায় কক্সবাজার যাব, তো এবার সেই ইচ্ছেটা পূরণ হলো। ভরা বর্ষায় আসলাম কক্সবাজারে। কলাতলিতে একটি 5 স্টার হোটেলে খুব ভালো সময় অতিবাহিত করলাম। হোটেলে বসে সমুদ্রের গর্জন উপভোগ করলাম। হোটেলের ইনফিনিটি সুইমিং পুলে সুইমিংটাও উপভোগ করলাম। বর্ষার মৌসুমে কক্সবাজারের চিত্র সম্পূর্ণ পাল্টে যায়। আকাশে থাকে মেঘ এবং নিচে সমুদ্রের গর্জন, সব মিলিয়ে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় এই সময় কক্সবাজারে। আমাদের কক্সবাজার বান্দরবান ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
জাস্ট সমুদ্রটার দিকে দেখুন আজকের কি অসাধারণ ঢেউ, উত্তাল সমুদ্র, পুরো মনে হচ্ছে ঢেউ আছড়ে পড়ছে তীরে। আর আমরা আছি ঠিক সমুদ্রের অপোজিটে সাইমনে, হোটেল সাইমনে আছি আমরা। তো কক্সবাজারের সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা উঠেছি সাইমনে। আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে কক্সবাজার এক্সপ্রেসে ঢাকা থেকে আমরা কক্সবাজার এসেছি। তো আমরা আজকে সাইমনে উঠেছি, এখানকার ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, খুঁটিনাটি যা জানার এখান থেকে আপনাদেরকে আমরা শেয়ার করব। সাইমন হচ্ছে কক্সবাজারের আপনার ভালো হোটেলগুলোর মধ্যে একটা। সাইমন আছে, বেওয়াচ আছে, এখানে পাশে রামাদা আছে। তো আপনারা যদি সাইমনে থাকতে চান তার ডিটেলস আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আর ঠিক সাইমনের সামনেই দেখুন সমুদ্রটা কি অসাধারণ। আর আমাদের যদি কক্সবাজার আসার ভিডিওটা আপনারা না দেখে থাকুন তাহলে অবশ্যই আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নেবেন ভিডিওটা। তো ওইখান থেকে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন কিভাবে কক্সবাজার এক্সপ্রেসে আপনারা ঢাকা থেকে কক্সবাজার আসবেন।
Welcome drinks দিয়ে আমাদেরকে স্বাগত জানানো হলো সাইমনে।
ফর্মালিটিস পূরণ করে আমরা এখানে বসে আছি রুমের জন্য। তাদের চেক ইন হচ্ছে 2টায়, কিন্তু যদি রুম খালি থাকে আর্লি তারা রুম দিয়ে দিবে। এর আগেও যখন ছিলাম তারা আসলে আমাকে 10টার মধ্যে রুম দিয়ে দিয়েছে যখন খালি ছিল। এখন ওয়েট করতে বললো, দেখি রুম পেলে আগেই পেয়ে যাবো মনে হয়।
হোটেলে আসার কিছুক্ষণ পরেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির পরে সমুদ্রটা আরও বেশি উপভোগ্য হয়ে উঠল।
তোমার? হ্যাঁ, তামিম, তামিম ইকবাল ক্রিকেটারের চিনো? এগুলো কত করে?
এগুলো 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, এটা
এটা 40 টাকা।
এখন অফ সিজন না? এখন কি অফ সিজন? কক্সবাজারে মানুষজন কম মনে হয় না? বাসা কই তোমার এই জায়গায়? তোমরা এগুলা বিক্রি করো আর অন্য সময় কি করো?
এগুলো
এগুলো সংগ্রহ করো, পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে? 3-তে। বাহ, গুড। তো দিনে এখন বিক্রি হয় কেমন?
হয়
500 টাকার মতো হয়, তো ভালো। তোমাকে আমরা ভিডিওতে নিচ্ছি, নিব?
হ্যাঁ।
তোমার এই ভিডিওতে নিব?
নেন, নেন, নেন।
আচ্ছা ঠিক আছে। বর্ষার সিজনে কখনো কক্সবাজার আসা নেই, এবারই ফার্স্ট টাইম আসলাম বর্ষার সিজনে। দেখুন কি অসাধারণ ঢেউ।
এগুলো 60 টাকা, এগুলো 50 টাকা।
এত দাম কিসের? এটা 40 টাকা করে
হালকা একটু জাম পাতা রয়েছে।
দেন, ভালো এটাই দেন, কাটেন দেখি কি অবস্থা। এটা তো পাকে নাই ঠিক মতো।
জাম পাকা।
এটা হচ্ছে প্যাশন ফ্রুট, কক্সবাজার এটা এখনই সিজন। এইটা খেতে এটা সুন্দর করে কাসন্দির মরিচের গুঁড়া দিয়ে বানিয়ে দেয়, খেতে ভালোই লাগে। তবে অবশ্য পাকা দেখে নিতে হবে, এটা একটু পাকতো, খুবই মজা আছে। আর সাইমনে উঠলে এখানে বিচের সামনে এই কিটকটগুলো ফ্রি ইউজ করতে পারবেন। এগুলো শুধুমাত্র সাইমন হোটেলে যারা গেস্ট তাদের জন্য। এখানে বসে আপনি অনেক রাত পর্যন্ত সমুদ্র ঢেউ উপভোগ করতে পারবেন। হচ্ছে সাইমনের লবির বাম পাশে এখানে একটু কিড জোন আছে, বাচ্চাদের খেলার জায়গা, প্লাস এখানে বসার জায়গা আছে। এখানেই তাদের একটা কফি শপ আছে, আপনারা এখানে বসে কফি টফি খেতে পারবেন। সুন্দর একটা প্লেস। সাইমনের এই খোলা জায়গা থেকে খুব সুন্দর সমুদ্র দেখা যায়। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের একটু সামনে, এবং এখানে বারও আছে। এখান থেকে আপনি একটু খোলা জায়গা আছে, এখানে খুব সুন্দরভাবে আপনি সমুদ্র দেখতে পারবেন। সমুদ্র একদম কাছে, এখানে খুবই কাছে মনে হচ্ছে। গত এক সপ্তাহ আগে পানি চলে এসেছিল একদম এই রাস্তার উপরে, যখন সমুদ্রে অনেক ঢেউ ছিল এবং ঝড় ছিল, এখানে পানি একদম সামনে চলে এসেছিল। সকালে আমি দেখছি পানি একদম সামনে ছিল, এখন ভাটা, পানি অনেক দূরে চলে গেছে। তবে এখান থেকে খুব সুন্দর ফিল পাওয়া যায় সমুদ্রে।
ফাইনালি আমরা আমাদের রুম বুঝে পেলাম দুপুর 1টা 30 মিনিটে। তাহলে চলুন রুম ট্যুরটা দিয়ে দেওয়া যাক।
সাইমনের রুম ট্যুরটা দিয়ে দিই আপনাদেরকে।
তাদের রুমগুলো খুবই সুন্দর। তাদের হচ্ছে মানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে রুমগুলোতে। এই পাশে প্রথমেই এখানে হচ্ছে চা, কফি, তারপর হচ্ছে চারটা কমপ্লিমেন্টারি পানি আছে। আর এখানে চিপস আছে, এগুলো হচ্ছে আপনার, এগুলো খেলে দাম দিতে হবে। এগুলো প্রাইস এখানে আছে, কোনটার কি দাম। এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজেও এখানে কোক পেপসি আছে, তো এগুলো খেলে আপনাকে দাম দিতে হবে। এখানে একটা আলমারি, আলমারিতে সেফটি লকার আছে, এখানে স্লিপার আছে, জায়নামাজ আছে নামাজ পড়ার জন্য। এখানেও কিছু লকার আছে। আর এখানে লাগেজ রাখার জায়গা, ব্যাগট্যাগ রাখার জায়গা। তবে তাদের টিভিটা একটু ছোট, রুমের জন্য ঠিক আছে। আর এখানে দুজনের জন্য বিছানা ঠিক আছে, সাথে বাচ্চা থাকলেও ভালোই। চেয়ার টেবিল দেওয়া আছে এখানে, এটা ভালো সুন্দর সোফা, এখানে বসে চা কফি খাওয়া যাবে। তবে এই রুমের সব থেকে সুন্দর যেটা, সেটা হচ্ছে এটার ব্যালকনিটা। এইখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, এই যে পাশেই রামাদার বিল্ডিং, আর এখান থেকে পুরো সমুদ্র দেখা যাচ্ছে। আপনারা এখানে পার্শিয়াল সি ভিউর সাথে রামাদারও একটা ভিউ পাবেন। রামাদাতে সম্পূর্ণ দেখা যাচ্ছে। রাত্রে এখানে খুবই ভালো লাগে, এখানে প্রচুর বাতাস থাকে এই পাশ থেকে, খুবই সুন্দর। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে আলাদা বাথ প্লেস, এখানে সুন্দর টাওয়েল দেওয়া আছে। ওদের এই জিনিসটা খুবই পছন্দ। এখানে বাথ জেল, শ্যাম্পু, কন্ডিশনার সবকিছু দেওয়া আছে, সোপ দেওয়া আছে। আর এখানে ডেন্টাল কিট সব কিছু আছে। ফ্রেশ হয়ে দুপুরে খাবার উদ্দেশ্যে বের হলাম।
দুপুরে খাওয়ার জন্য আমরা চলে আসলাম হোটেল নিরিবিলিতে। এটা হচ্ছে সুগন্ধা বিচ থেকে একটু সামনে লাবণীর দিকে আগে আসতে হয়। তো আমরা এখানে ভাত, লোট্টা ফ্রাই, কোরাল মাছ আর এদের এই ভর্তা ভাজির আইটেম এটা অর্ডার করেছি। এটা প্রাইস হচ্ছে, ভর্তা ভাজি হচ্ছে 180 টাকা, এই কোরাল মাছটা হচ্ছে 250 আর লোট্টা ফ্রাই হচ্ছে 150। এটা এখানে আমি আগেও খাইছি, খাবার ভালো আছে। এখানে বিশেষ করে এদের এই শুটকি ভর্তাটা, এটা খুবই ভালো লাগে। আর দুপুরের খাবার শেষ করে লাবণী বিচে আসলাম। বিচ আজকে অনেকটাই ফাঁকা, পানির ঢেউ আছে ভালোই সুন্দর। এখানে এক লোক মাছ ধরতেছে, এই পানির মধ্যেও মাছ ধরতেছে সে, সুন্দর। সিস্টেমটা কি, পিছনে হচ্ছে মাছ ধরার, মাছ ধরে পিছনে রাখতেছে সে খাঁচার মধ্যে, একদম পিওর মাছ। কি সুন্দর জাল মারছে, মানে অর্ধেকে সে দাঁড়ায় এত সুন্দর জাল মারছে, পুরো প্রফেশনাল। এদিকে দেখো বেশ কিছু হোটেল আছে, জল তরঙ্গ হচ্ছে একদম এই যে লাবণী বিচের সাথে জল তরঙ্গ।
লোকটি জাল ফেলে ভালোই মাছ ধরছে। দেখুন এখানে ছোট ছোট মাছ পাচ্ছে এবং সে আবার তার ঝুড়িতে রাখছে মাছগুলো। চলে আসলাম সাইমনের ইনফিনিটি সুইমিং পুলে। এখান থেকে পুরো সমুদ্রটা খুবই সুন্দরভাবে দেখা যায়। কক্সবাজারের এটা একটা বেস্ট সুইমিং পুল এবং আরও একটা আছে, সেটা হচ্ছে বেওয়াচের। বেওয়াচের ভিডিও যদি না দেখে থাকেন সেটা আমাদের চ্যানেল থেকে অবশ্যই দেখে নেবেন। আর এখানে সুইমিং করতে আপনার সিনথেটিক কাপড় লাগবে। যদি কেউ সিনথেটিক কাপড় না আনেন তাহলে এখান থেকে রেন্টে নিতে পারবেন, 100 টাকা করে রেন্ট নিবে।
ডিনার করতে চলে আসলাম কাসুন্দি রেস্টুরেন্টে। এটাও আমাদের একটা ফেভারিট প্লেস। কক্সবাজারে আসলেই এখানে ডিনার করতে চলে আসি। এদের কাবাব, নান, রুটি এগুলো খুবই মজার এবং এখানে লাইভ মিউজিকের ব্যবস্থাও আছে।
রাত্রে এখন 12টা বেজে গেছে, রুম খুব ঠান্ডা হয়ে গেছে এসিতে। ভাবলাম একটু কফি খাই এখান থেকে। তাদের কমপ্লিমেন্টারি পানি দেওয়া আছে, পানি দিয়ে নিলাম এখান থেকে। তাহলে কফিটা বানায় আপনাদের সাথে পরের স্টেপে দেখা করতেছি। কফি রেডি, তোমার, এটা আমার। Cheers. এদের এই ব্যালকনিটা খুবই সুন্দর। এই যে এখান থেকে রামাদা দেখা যাচ্ছে একদম পাশাপাশি। আসলে তাদের রুমটা হচ্ছে ডিলাক্স রুম। আমরা অগাস্ট মাসে আগে থেকে বুকিং দিয়েছি, কারণ এটার ভাড়া পড়েছে হচ্ছে, তার ডিসকাউন্ট চলতেছে, 6000 সামথিং ভাড়া পড়েছে। তো এমনি ভাড়া আর একটু বেশি, এখন অফ সিজন দেখে ভাড়া কিছুটা কম। আপনারা সরাসরি এখানে বুকিং দিতে পারবেন, ফোন দিয়ে বা এদের ওয়েবসাইট থেকে বুকিং দিতে পারবেন, দিয়ে এখানে আসতে পারবেন। এই যে পাশে সমুদ্র, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, আর হচ্ছে কফি ভালোই। এখানে এখনো অনেক মানুষ, রাত্রে 12টা বেজে গেছে, এখনো বিচে প্রচুর মানুষ। আসলে কক্সবাজারে এখন আর অফ সিজন আর অন সিজন বলতে কোনো সিজন আমি দেখতেছি না। শুক্র শনিবার হলেই কক্সবাজার প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ আসে। আসলে বাংলাদেশে ঘোরার জায়গা বলতে এখন সবাই ভালো জায়গা বলতে কক্সবাজারই বোঝে। কিন্তু কক্সবাজার প্রচুর মানুষ আসে, না হয় বান্দরবান যাচ্ছে, কেউ কিছু সংখ্যক সিলেট যাচ্ছে, কিন্তু কক্সবাজারের উপর অনেক বেশি চাপ পড়তেছে পর্যটকের। এই কারণে এখন আর অফ সিজন অন সিজন নাই, সব সিজনেই প্রচুর মানুষ।
গুড মর্নিং সবাইকে। সকালে একটু বিচে গেছিলাম, এখন হচ্ছে ব্রেকফাস্টে যাব। অলরেডি লেট হয়ে গেছে, 9:30 বাজে। ব্রেকফাস্ট হচ্ছে সকাল 7টা থেকে 10:30 পর্যন্ত। আচ্ছা চলেন দেখি সাইমনের ব্রেকফাস্টে কি কি আছে।
ব্রেকফাস্ট করতে চলে আসলাম। এখানে ব্রেকফাস্ট এবং সমুদ্র দেখা দুটোই একসাথে করতে পারবেন। এবং এখানে ব্রেকফাস্ট হিসেবে তাদের প্রচুর আইটেম থাকে। প্রত্যেকটা খাবার আইটেমই খুবই মজার এবং সুস্বাদু।
নাস্তা নিয়ে আসলাম এখানে। ওদের নাস্তার আইটেম অনেক কিছুই থাকে, আমরা ওখান থেকে কিছু জিনিস নিয়ে আসছি। এবং একটা জিনিস হচ্ছে সাইমনের খাবার খুবই ভালো। এদের সবজি থেকে শুরু করে এই মিক্স ভেজিটেবল থেকে শুরু করে চিকেন বল, তেহারি, এটা হচ্ছে মাটন দিয়ে ডাল দিয়ে, সাথে হচ্ছে চিজ এগ, তারপরে ডেজার্টগুলো খুবই ভালো। আর এই যে জুসগুলো, ম্যাঙ্গো জুস, এটা হচ্ছে অরেঞ্জ জুস।
ব্রেকফাস্ট শেষ করলাম। আমরা এখন চেক আউট করে ইনানির দিকে চলে যাব। সাইমনে আমাদের ভালো একটা সময় কাটলো। আমরা এখন ইনানির দিকে যাব, ওইখানে খুবই ভালো একটা রিসোর্টে উঠব। আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।